দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সামনে দেখছি সাহেব আলী ভাইকে, আর উনারই এই গরুগুলো আছে। তো আমরা সেগুলো নিয়ে একটু কথা বলবো এবং আপনাদের জানাবো যে কেমন দামে আজকে উনি এই গরুগুলো আপনাদের দিতে পারেন। তো আমরা দেখছি এখানে একটি গরুকে। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এই গরুটা নতুন কালেকশন, কিন্তু গরু দেখতে একই মনে হয় ভাই, বুঝেন নাই?
একে মনে হয়, একে মনে হয়
হ্যাঁ, একই মনে হচ্ছিল আমার কাছে।
গরুর মতো গরু কিনতে হয়।
আর সেই গরুগুলো তো মুন্সিগঞ্জে ওই ঢাকায় গেছে।
ঢাকায় গেছে।
তো আজকে কটা আছে?
বর্তমান এখানে 4টে গরু আছে।
বর্তমান 4টা গরু আছে। কি অবস্থা সাহেব আলী ভাই আসলে বলেন তো একটু।
বিষয়টা হলো বাংলাদেশের বাজার এক সমান, হ্যাঁ, কিনতে যদি লাভ করা যায় তাহলে ওনার দেশেও কিনি লাভ করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর যদি নিজের অভিজ্ঞতা না থাকে তা যে কোনো জায়গা থেকে কিনলেও লাভ হবে না।
হুম, না,
সর্বপ্রথম একটা জিনিস আমি তুলি দেখি যে নিজের যদি অভিজ্ঞতা না থাকে, সবার তো সমান না, যদি না থাকে সর্বপ্রথম এই গরুটার মধ্যে দেখতে হবে।
হুম, না, দেখতে হবে।
দেখার পরে আপনার অভিজ্ঞতা না থাকার কারণে আরেক খামারের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা,
ওনার খামারে 40টা 30টা 50টা গরু আছে, কোন গরুটা বাড়ে বেশি জাত মানে ওনার 40টা আছে, 40টা তো বাড়ে নাই, ওরাও তো ঠকছে একবার, উনি তো আর ঠকবে না।
সেগুলো দেখতে হবে।
<laughs> সর্বপ্রথম এই গরুটা দেখার পরে শরীরের মধ্যে কি আছে, অসুন্দর থাক কালারফুল বানা যাবে, এক কি খাওয়া দিছিল দেখলে গোটা চিনতে পারবো ওই খামারিকে যে এর জাত ভালো না না, কান কিরকম, জাত কিরকম, গালা কম্বল কিরকম, পায়ের স্টাইলটা কিরকম, এর শরীরে কি খাওয়া দিছে, ওটা শরীরে কি খাওয়া দিছে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কিরকম, হুম, আচ্ছা,
এখানে একটা মুঠি দিতে দেখতে হবে, দেখতে হবে যে এর মধ্যে যদি ফিট খাওয়া থাকে তাহলে শরীরটা তেলতেলা হবে, মানে শরীরের সাথে খাদ্যের সাথে পানি লাগা থাকে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, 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 আচ্ছা,
এরকমও ভ্যাকসিন আছে, ফিড আছে। বর্তমান বাংলাদেশ ডিজিটাল, ডিজিটালের মধ্যে সবকিছু গরু প্রতিবেদন করতেছে বাংলাদেশ।
হ্যাঁ,
এই জিনিসটা বুঝতে হবে যে এর গরুটার বাড়তি কতটুকু, এর বাড়তিটা কতটুকু হইতে পারে, এর ভবিষ্যৎ কি চিনতে, এর চুটটা কি মাশাআল্লাহ যে এর কুরবানির মধ্যে এই গরুটা বাড়ে, মানে পছন্দ হবে কি না হবে, কোনো কিছু কোনো অংশ কম আছে নাকি, এই বিষয়গুলো বুঝতে হবে।
আচ্ছা, বাড়তি কত? হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ,
বুঝার পরে এই জিনিসটা কালেকশন করতে হবে।
বোঝার পরে
আমরা লাভ করি, লস তো করি, ব্যবসা করি না, লাভ না হলে তো ব্যবসা করতাম না আমি, এটা লস বললে ভুল হবে, আল্লাহ নারাজি কথা হবে।
হ্যাঁ, না না না, আল্লাহ নারাজি কথা হবে।
যতটুকু অভিজ্ঞতা এটা আমরা খুলি দিই।
তো এই গরুটার জাতে কি সাহেব আলী ভাই?
এটা গরু ভাই, ওই যে বড় হরিয়ানা বলদ আছে না, ওর সাথে একটু মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কারণ মার্শাল্লাহ দুই দাঁতের মধ্যে দেখেন গোটা 60 ইঞ্চি হাইট, এই হাইটটা 60।
হ্যাঁ, 60 ইঞ্চি হাইট,
মার্শাল্লাহ এটা কুরবানির জন্য একটা উপযুক্ত গরু।
কোরবানির জন্য বললাম ভাইয়া।
4.5 মাসে গরু রেডি হয়, বর্তমান এই গরুটা রেডি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ।
গরু যত্ন করতে পারে না, আমরা সবসময় এই জিনিসগুলো যাচাই করি।
আচ্ছা, এর ঘাড়ের মধ্যে যেটা একটা দাগ দেখতেছি, এটা?
এটা দড়ি পেঁচানো ছিল, এই দড়িটা টাইট করা ছিল, টাইট করার সাথে এলে লুজ মানে টাইট হয়ে থাকে, তখন আমরা যখন লুজ দেই তখন এটা ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা তেল আনা ব্যবহার করতে হবে, এটা কোনো সমস্যা নেই, অন্য কোনো খুঁত থাকলে বলে দেবো।
হ্যাঁ, এটা কোনো সমস্যা নেই। কত দাম রাখছেন এটা?
ওটা চাওয়া দাম হলো 2,50,000।
হ্যাঁ
কাস্টমার নাই, সোমবারই হাট, আবার নতুন মাল উঠাবো, যদি কোনো দর্শক ভাই নিতে চায় ক্রেতা, এই গোটার দাম নেবো 2,25,000।
হ্যাঁ, 2,25,000। আচ্ছা, এই গরুটা হচ্ছে 2,25,000, বয়স 2 দাঁত।
এই বয়স দুইটা,
আচ্ছা, পরেরটাতে যাই আমরা।
এটা হলো আমার 2 নম্বর কালেকশন।
আচ্ছা, এটার কালেকশন কয় দাঁত?
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও 2 দাঁত।
কোনো শরীরের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কোনো খুন নেই, আর কালারফুল, বয়স দুইটা, জাতের উপরে এতটুকু হয়েছে এই গরু।
হ্যাঁ।
আশা করি এই গরুটা যদি কোনো ভাই নেয়, এই গরুটা কিছু লাভ করতে আশা আছে, কিন্তু তারপর নিজের যত্নটা হলে মেন নিজের যত্নটা সবকিছু মানুষকে দেওয়া হয় না, নিজেরও কিছু সময়ের ব্যাপার আছে।
আচ্ছা।
আমরা যতটুকু চিন্তা ভাবনা করে এই জিনিসগুলো কালেকশন বেচা কিনা করি, নিজের যত্নটাও কিছু খেয়াল রাখি, নাহলে জিনিস তৈরি করা যায়।
হুম। আচ্ছা।
এই দেখ সর্বপ্রথম সেই মার্শাল্লাহ কালার কোয়ালিটি আছে, কোনো শরীরে একটা খুঁত নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো নিজের খামার আছে এবং নিজে ব্যবসা করি এবং ভালো দেওয়ারও চেষ্টা করি।
হ্যাঁ,
10টা খামারই লাভ হইলে আমাকে ইন্ডিয়ার গরু লাগবে না, বাংলাদেশের গরু দিয়ে চাহিদা পূরণ।
চাহিদা পূরণ করা যাবে। আচ্ছা,
মার্শাল্লাহ এই গরুটা আমার দাম চাইছি 2,10,000, 10 চাওয়া, ভাই যদি নেয় 1,80,000।
এটা হচ্ছে 2,10,000 চাওয়া। আচ্ছা, এটা যাতে কি?
এটা শাহীওয়াল, এটা বাংলাদেশি দেশি শাহীওয়াল,
এটাও শাহীওয়াল, বাংলাদেশের দেশি সার। আর ওটা বললেন আপনি হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস, এটার কিন্তু খুব বড় হয়, মাংস কম হয় কিন্তু গ্রোথ বড় হয়, হাইটটা একটু বাড়ে বেশি।
আচ্ছা, হরিয়ানার ক্রস, গ্রোথ বড়। আচ্ছা আচ্ছা,
আর বাংলাদেশের গরু একটু হাইট কম কিন্তু এইদিকে বাড়ে বেশি।
বাড়ে বেশি।
60-7 এই দুটো গরু আমার বাংলাদেশি সার।
আচ্ছা, এই দুটো গরু হচ্ছে বাংলাদেশের। এটা একটা গেল, তারপরে হচ্ছে এটা,
দেখেন মার্শাল্লাহ, এটার বয়স দুইটা ফাঁক হচ্ছে কিন্তু এখনো পড়ে নাই, আশা করি 1 মাসের মধ্যে দাঁত হবে।
এটা এটা এটার বয়স? আচ্ছা, আশা করেন 1 মাসের মধ্যে দাম হবে।
দেখেন মাশাআল্লাহ, একবার একটা মানের গরু। কত সময় হাট বাজারের মধ্যে চুটটা বেশি পছন্দ করে, যে গরুটার বা স্যুট বেশি ওটা চয়েসফুল বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কারণে এই সাত্রে এই গরুটা মনে ছোট থেকেই আশা করা যায় বড় হলে আরো হইতে পারে, আরো বড়।
হ্যাঁ, বড় হলে আরো হবে।
এটা 2,05,000 চাওয়া দাম,
এটা 2,05,000 চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা,
কোনো ভাই যদি নাই, এটাও 1,80,000, 1,80,000, এটাও 1,80,000।
এটাও 1,80,000, এটাও 1,80,000।
কোনো দর্শক ভাই যদি নেয়, হ্যাঁ, এলে ওজনে আছে ভাই, এটা গরু 400 কেজি ওজনে আছে,
হ্যাঁ, 400 কেজি।
লাইভ ওটা আপনার স্কেল করে আছে।
আচ্ছা, এটা 400 কেজি আছে এখনো।
এখন কোনো অনলাইনের মধ্যে টাকটিক মানুষ করবে 9 মণ 7 মণ, এইভাবে করে প্রতিবেদন দিয়ে মানুষ ব্যবসা করে, এটা আমরা বলবো না।
হ্যাঁ, আচ্ছা,
যতটুকু আছে এটা তুলে ধরার চেষ্টা করবো।
তাহলে এটা হচ্ছে আপনার 400 কেজি।
180, এটাও 180, এটা পার আছে ভাই, এটা সেটে বেশি আছে, ওটা আরো বেশি আছে।
হ্যাঁ, এটা কতটুকু আছে লাইফ ওয়েট? 400 পার। আচ্ছা, এটা পার আছে।
শরীরে একটা দাগ, কোনো শরীরে কোনো লাম্পির দাগ, পুরের ভ্যাকসিন গৃহস্থ দেওয়া আছে, আমাকে বলছে, আমরা এটা যাচাই করে নিই, কারণ এই গোটা তো আমার 8 দিন 10 দিন থাকতেও পারে গৃহস্থ আমার বাসায়, যদি না হয় এটা তো ফেলে দেবো না, তাই আমরা যাচাই করে নিই।
হুম হুম হুম, আচ্ছা, না
যেটা দ্বিতীয় এই হাটে আমার কাছে গরু নিয়ে গেছে, কোনটা ভ্যাকসিন দেওয়া আছে কোনটা নেই, ওটা আমি বলে দিই।
বলে দেন। আর নিজে কি আনার পরে ভ্যাকসিন দেন না?
না, এটা দেওয়া যাবে না, একটা টাইম ছাড়া দেওয়া যাবে না, দিলে ব্যতিক্রম হতে পারে,
আচ্ছা, দিলে ব্যতিক্রমটা হইতে পারে।
হইতে পারে। ওনার কাছে শুনতে হবে এই গরুটার কৃমির ডোজ আছে কি নেই।
আচ্ছা,
3 মাস পর একটা কৃমির ডোজ ব্যবহার করতে হবে।
হ্যাঁ,
এই কৃমির ডোজটা যাচাই করবে লাগে, আমরা যখন নেই আবার গরুটা কি খাওয়াইছি এটাও যাচাই করতে হবে।
যাচাই করতে হবে।
না হলে আমি খেলেছি একটা, ওই আনি দেবো আর একটা তো খাবে না।
না,
<laughs> এই সপ্তাহে অনেক বিষয়ের ব্যাপার আছে, নিজের অভিজ্ঞতা দিয়ে নিজে দেখে শুনে নিজে বাস্তবে কেনাটা ভালো হয় আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, এবার কুরবানিতে কি হতে পারে?
কুরবানিতে আশা আছে এবার দাম যাবে, আশা আছে গরুর দাম যাইতে পারে। এই কারণে যে ভারত থেকে যে গরুগুলো আসতেছে প্রচুর দাম ভাই, 40,000 45,000 টাকা মন।
হুম, তা আসতেছে এগুলা, এগুলা তো বাছুর।
এলে যেগুলো চোরাই ভাবে আসতেছে, এলে 40,000 45,000 টাকা মন বলদ, শুকনা সার।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু বাংলাদেশের গরুতে চাহিদা পূরণ হবে আশা করা যায়, আশা।
আশা করা যায়।
কারণ যায়, হ্যাঁ
তাহলে এটা আপনার, এটা হলো 180, এটা হলো 180, আর এটা
225।
225।
আর একটা 25 সালের জন্য একটা ছোট বাচ্চা আছে,
না, সেটা তো আমরা জানি, একটা বাচ্চা আপনার কাছে আছে, পাকড়া বাচ্চা, এই পাকড়া বাচ্চাটা।
তিনটে আছে। এর সাথে যদি নেয় বাস দিয়ে দিই,
হ্যাঁ, আচ্ছা, এগুলোর সঙ্গে এটা ফ্রি দিয়ে দেন না?
<laughs> এরকম দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যায় না?
এই দুই তিনটা গরু লাভ করবো 10,000 নয় 15,000, কিন্তু যদি একবারে 80,000 টাকার গরু দিয়ে দেন তাহলে লস হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা ৮০,০০০ রাখছেন,
কেনা লাভ হলে দিয়ে দেব।
লাভ হলে দিয়ে দিবে। আচ্ছা,
অবশ্যই 2-4-5 হাজার টাকা লাভের দরকার আছে, লাভ ছাড়া তো দেওয়া যাবে।
লাভ ছাড়া দেওয়া যাবে না।
25 সালের জন্য একটা জিনিস হবে।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা তো দেখলাম আপনার গরুগুলো। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের, কন্ট্যাক্ট নাম্বারটা।
ভাই 017 35 83 41 08 এই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ সাহেব আলী ভাই। তো দর্শক, আমরা দেখলাম আজকে সাহেব আলী ভাইয়ের যে বড় বড় কালেকশনগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।